সফেদা ফলের উপকারিতা। সফেদা ফল হজম শক্তি বাড়ায়, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সফেদা ফল খেলে এতে আছে ভিটামিন এ, সি এবং ই, ফাইবার, পলিফেনল যৌগ, ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাস সমৃদ্ধ একটি ফল হচ্ছে সফেদা ফল। এটি মানসিক চাপ কমাতে এবং ত্বকের যত্নে সহায়ক। সফেদায় থাকা ফাইবার এবং প্রাকৃতিক এনজাইম পাকস্থলীর রস নিঃসরণ বাড়িয়ে খাবার হজমে সাহায্য করে, গ্যাস ও অ্যাসিডিটি কমায়। সফেদা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাস হাড়কে মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সফেদার জুড়ি নেই। ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল যৌগ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মানসিক চাপ উপশম করে। এটি স্নায়ুকে শান্ত করতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। সফেদা মেটাবলিজম বাড়ায় এবং ফাইবারের কারণে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সাহায্য করে। সফেদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের যত্নে অনেক উপকারী। পটাশিয়াম এবং আয়রনের উপস্থিতির কারণে এটি রক্তচাপ নিয়ন্ত্রণ এবং রক্ত সঞ্চালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সফেদা একটি প্রাকৃতিক শক্তি দায়ক ফল, যা শর্করা ও প্রাকৃতিক চিনি সমৃদ্ধ। তাই সফেদা কিন্তু আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন এবং দাম কিন্তু অনেক সস্তা। আমাদের পরিচিত এবং দেশি ফল সফেদা পুষ্টিগুণ সমৃদ্ধ, অনেক উপকারী। এই ফলটি হরহামেশাই আমাদের হাতের নাগালে পাওয়া যায়। সফেদা একটি পুষ্টিগুণ সমৃদ্ধ এবং অত্যন্ত মিষ্টি, সুস্বাদু এবং সুন্দর ফল। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের মধ্যে ভিটামিন সি, এ, ই, তামা, লোহা ইত্যাদি। এবং এই সফেদাতে রয়েছে ফাইবার, পলিফেনল যৌগ। ভিটামিন সি আমাদের দেহকে নিরোগ রাখতে সহায়তা করে। সফেদা রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাস হাড়ের গঠনে সহায়তা করে। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় কিন্তু সফেদা ফলটা অবশ্যই রাখবেন। সফেদার আদি নিবাস উত্তর মেক্সিকো, মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল হলেও এই ফলটি কিন্তু আমাদের দেশে সহজলভ্য। বাজারে ষাট টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে কেজিতে এই পাওয়া যায়। অন্যান্য ফলের চেয়ে তুলনামূলক অনেক সস্তা। প্রতি একশো গ্রাম সফেদার মধ্যে খাদ্যশক্তি, আঁশ, পটাশিয়াম, সোডিয়াম, চিনি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লোহা, ফসফরাস, জিঙ্ক থাকে। এছাড়াও folate, pyridoxine, thiamine, riboflavin, pantothenic acid, vitamin A এবং ভিটামিন সি রয়েছে। সফেদা ফলের নানাবিধ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানা যায়। হজমে সাহায্য করে, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আধা পাকা সফেদা ফল পানিতে ফুটিয়ে খেলে ডায়রিয়া ভালো হয়। এই প্রদাহ বিরোধী উপাদান রয়েছে যা গ্যাস্ট্রিক, আন্ত্রিক প্রদাহ, পেট জ্বালা পোড়া ইত্যাদি রোগের সমাধান করে। সফেদায় প্রচুর পরিমাণে পলিফেনল যৌগ আছে। টেনিন থাকার কারণে শরীরের প্রদাহ প্রতিরোধ করে, জীবাণুর সংক্রমণ প্রতিরোধ করে।
ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা কমে যায়, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে, ফুসফুস ভালো রাখে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। ভিটামিন এ আছে যা ত্বক, চোখ এবং হাড়ের জন্য খুবই উপকারী। শরীরের ওজন কমাতে চাইলে নিয়মিত সফেদা ফল খেতে পারেন। সফেদায় চর্বি থাকে না, তাই বেশি খেলেও শরীরে মেদ বাড়ার আশঙ্কা থাকে না। এছাড়াও সফেদা নিয়মিত খেলে স্থূলজনিত সমস্যার সমাধান হয়। সফেদা পুষ্টি মায়ের জন্য অনেক উপকারী। গর্ভবতী মায়ের বমি বমি ভাব দূর হয়, মাথা ঘোরা দূর করতে সাহায্য করে। সফেদা থাকা ডায়েটারি ফাইবার, পলিফেনল যৌগ এবং ভিটামিন আমাদের শরীরকে রোগমুক্তি রাখতে সাহায্য করে। নিয়মিত সফেদা খেলে শরীরবৃত্তীয় কাজের গতি ত্বরান্বিত হয়। এর ফলে থাকা ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাস হাড়ের গঠনকে মজবুত করে। হঠাৎ করে সর্দি কাশি হলে প্রতিষেধক হিসেবে সফেদা ফল খেতে পারেন। সফেদা কফ বসে যাওয়া এবং কাশি থেকে উপশম করতে সাহায্য করে। সফেদা আছে প্রচুর পরিমাণে গ্লুকোজ, যা শরীরের শক্তি যোগায়, কাজের গতি আনে। সফেদা ফলের মানুষের স্নায়ু শক্তি শান্ত করার অসাধারণ এক ক্ষমতা রয়েছে। এছাড়া মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। সফেদা একদিকে যেমন আর্দ্র ত্বকের আর্দ্রতা বজায় রাখে, কোষের ক্ষয় পূরণ করে, অন্যদিকে নতুন কোষ তৈরি করার অংশ নেয়, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। সফেদা বীজের চূর্ণ খেলে তা কিডনির জন্য অনেক উপকারী হয়। সফেদা একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এই ফল চাষে তেমন কোনো যত্ন আত্তির প্রয়োজন হয় না। বসত বাড়িতে দু একটি সফেদা গাছ লাগিয়ে পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ করা যেতে পারে। তাই আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সফেদা ফল খাদ্য তালিকায় রাখবেন অবশ্যই।